5ই আগস্ট স্বৈরাচার শাসনের পতন হয়েছে। এরই মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করেছে। চারিদিকে শোনা যাচ্ছে স্বৈরাচার শেখ হাসিনার সরকার শুধু উন্নয়নের নামে দীর্ঘদিন লুটপাট করেছে। নতুন সরকার ক্ষমতা গ্রহণের পর থেকেই আওয়ামী সরকারের নানা কীর্তিকলাপ সামনে আসছে। এরই মধ্যে বিভিন্ন এমপি মন্ত্রীরা ধরা পড়েছে। হাজার হাজার কোটি টাকা পাচারের সত্যতাও বের হয়ে আসছে। শেখ হাসিনার সরকার কত টাকা লুটপাট করেছে তা যদি আপনারা জানেন তাহলে আপনাদের চোখ কপালে উঠবে। নয়াজালের আজকের পর্বে sheikh hasina যত দুর্নীতি করেছেন এবং কত টাকা দেশ থেকে সরিয়েছেন সেই সম্পর্কে জানবো। দেরি না করে চলুন শুরু করি। আর যারা আমাদের চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব দিয়ে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আওয়ামী লীগ সরকারের ব্যাপক অবকাঠামো উন্নয়নের প্রকল্পগুলো শেখ হাসিনার দীর্ঘ স্বৈরশাসনের সবচেয়ে বড় হাতিয়ার হিসেবে কাজ করেছে। উন্নয়নের নামে তারা লুটপাট করেছে হাজার হাজার কোটি টাকা। Bangladesh যদি নতুন করে কোনো ঋণ নাও নেয়, তবুও এই ঋণ পরিশোধ করতে Bangladesh এর আরও 40 বছর সময় লাগবে। এরই মধ্যে দেশের সবচেয়ে বড় প্রকল্প রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে sheikh hasina একাই প্রায় 60,000 কোটি টাকা আত্মসাৎ করেছে বলে অভিযোগ উঠেছে। Bangladesh ব্যাংকের তথ্য মতে আওয়ামী লীগ সরকারের আমলে বৈদেশিক ঋণ বেড়েছে প্রায় 322%। দেশি বিদেশি মিলিয়ে আওয়ামী লীগ ঋণ করেছে 18,36,000 কোটি টাকা। Bangladesh যদি নতুন করে কোনো ঋণ নাও করে থাকে, তবে যে পরিমাণ ঋণের বোঝা রয়েছে তা শোধ করতে আরও 40 বছর সময় লাগবে। 2009 সালে ক্ষমতায় আসার পর হাসিনা সরকার 12টি মেগা প্রকল্পের কাজ শুরু করেছিল, যার প্রাথমিক লক্ষ্য ব্যয় ধরা হয়েছিল 5 লক্ষ কোটি টাকা। উন্নয়নের জন্য এই টাকাগুলো লুটপাট করে নিয়েছে বিভিন্ন এমপি মন্ত্রীরা, পিয়ন থেকে শুরু করে খোদ sheikh hasina পর্যন্ত। দেশের সবচেয়ে বড় প্রকল্প রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে 60,000 কোটি টাকা লুট করেছে প্রধানমন্ত্রী নিজেই। হাসিনা সরকারের আমলে প্রতি বছর প্রায় 92,000 কোটি টাকা দেশ থেকে পাচার হয়েছে বলে বলা হচ্ছে, কিন্তু অনানুষ্ঠানিকভাবে তার সংখ্যা আরও বেশি। Bangladesh মূলত বৈদেশিক ঋণ বেশি গ্রহণ করে থাকে, যেমন বিশ্বব্যাংক, বিভিন্ন দেশের উন্নয়ন সংস্থা, ডেভেলপমেন্ট গ্রুপ ইত্যাদি। কিন্তু হাসিনা সরকার দেশীয় ঋণের প্রতি বেশি আগ্রহী ছিলেন। দেশীয় ঋণ মানেই হলো Bangladesh ব্যাংক থেকে ঋণ গ্রহণ। আপনাদের হয়তো মনে হতে পারে বিদেশি ঋণ নেওয়ার থেকে দেশি ঋণ নেওয়াই ভালো, কিন্তু এটা হচ্ছে পুরোটাই উল্টো। সাধারণত বিদেশি ঋণের সুদের হার তুলনামূলকভাবে অনেক কম থাকে এবং ঋণ পরিশোধ করার জন্য দীর্ঘ সময় পাওয়া যায়, কিন্তু বিদেশি ঋণ পাওয়ার জন্য দেশের সক্ষমতা থাকতে হয় এবং ঋণের টাকা খরচের ব্যাপারে সংস্থাগুলো সরাসরি নজরদারি করে। sheikh hasina সরকার বিদেশি ঋণ নিতে ব্যর্থ হওয়ায় দেশি ঋণের প্রতি নজর দিয়েছিলেন।
দেশ থেকে ঋণ নেওয়া মানেই হলো Bangladesh ব্যাংক থেকে এবং অন্যান্য ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ নেওয়া। আর Bangladesh ব্যাংক থেকে ঋণ নেওয়ার অর্থ হচ্ছে ইচ্ছামতো টাকা ছাপানো। এর ফলে বাজারে টাকার সরবরাহ বাড়তে থাকে এবং মূল্যস্ফীতি বাড়তে থাকে। Bangladesh পরিসংখ্যান ব্যুরোর তথ্যানুযায়ী দেশে বর্তমানে মূল্যস্ফীতির পরিমাণ প্রায় 12%, কিন্তু খাদ্যদ্রব্যের ক্ষেত্রে তা আরও বেশি, প্রায় 15%। অর্থাৎ আগে যে খাদ্যদ্রব্য আপনি 100 টাকায় কিনতেন, সেই খাদ্য এখন আপনাকে 115 টাকায় কিনতে হবে, কিন্তু বাস্তবে তার থেকেও বেশি দিয়ে কিনতে হচ্ছে। 2009 সালে হাসিনা সরকার ক্ষমতায় আসার আগে Bangladesh এ বৈদেশিক ঋণের পরিমাণ ছিল 2,80,000 কোটি টাকা। 2024 সালে সেই বৈদেশিক মুদ্রা এসে দাঁড়িয়েছে 11,80,000 কোটি টাকা, অর্থাৎ এই পর্যন্ত ঋণ বেড়েছে 322%। বর্তমানে দেশি ঋণ রয়েছে 10,35,000 কোটি টাকা এবং অন্যান্য ঋণ রয়েছে 8,81,000 কোটি টাকা। সব মিলিয়ে মোট ঋণ রয়েছে প্রায় 18,36,000 কোটি টাকা। Bangladesh এর অর্থনীতিবিদরা মনে করছেন বর্তমানে Bangladesh এর অর্থনীতি নাজুক অবস্থায় রয়েছে। কিছুদিন আগে আওয়ামী সরকার ক্ষমতা গ্রহণ করার পর দেশের সকল অর্থনৈতিক বিষয়ের দেখভাল করতেন দরবেশ খ্যাত সালমান এফ রহমান। দরবেশের প্রতিষ্ঠানগুলো সরকারি এবং বেসরকারি ব্যাংক থেকে ঋণ নিয়েছে 36,865 কোটি টাকা। এর আগেও 2010 সালে শেয়ার বাজার কেলেঙ্কারিতে তিনি 500 কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। শুধু সালমান এফ রহমান নয়, দেশের এমপি, মন্ত্রী এবং পিয়ন পর্যন্ত হাতিয়ে নিয়েছে কোটি কোটি টাকা। এছাড়াও বিভিন্ন ব্যাংক দখল করে শেখ হাসিনার তত্ত্বাবধানে এস আলম গ্রুপ পাচার করেছে প্রায় 2,51,000 কোটি টাকা। একটি দেশের অর্থনীতির মূল হৃৎপিণ্ড হচ্ছে ব্যাংকিং খাত। শেখ হাসিনার সরকারের বিভিন্ন পর্যায়ের ব্যক্তিবর্গ এই ব্যাংকিং খাতকে কাজে লাগিয়ে লুটপাট করেছে বিপুল পরিমাণ অর্থ এবং দেশের অর্থনীতিকে পঙ্গু করে দিয়েছে। শেখ হাসিনার প্রশ্রয়ে বেনজির, হারুন, পলক হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। শুধু এরা নয়, সরকারি নিম্নপদস্থ কর্মচারীরাও হয়েছে শত শত কোটি টাকার মালিক। এগুলো শুধু হাতে গোনা কয়েকজনের কথা। আরও যে কত দুর্নীতিবাজরা এই সরকারের আমলে কত কোটি টাকা লুটপাট করেছে তা বলা বাহুল্য। এতেই বোঝা যায় শেখ হাসিনা সরকার দেশের কতটা ক্ষতি করে গেছে। শিক্ষা খাত এবং স্বাস্থ্য খাতের কথা নাইবা বললাম। একদিকে ঋণ, অন্যদিকে দুর্নীতি। হাসিনা সরকার এই দেশের অর্থনীতিকে একেবারে পঙ্গু করে দিয়েছে। Bangladesh ব্যাংকের হিসেবে যে পরিমাণ ঋণ Bangladesh এ রয়েছে সেগুলোর সুদসহ পরিশোধ করতে 2062 সাল পর্যন্ত সময় লাগবে। আজকের পর্বটি কেমন লাগলো আপনাদের কাছে? ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করুন। এরকম অজানা বিষয় জানতে অবশ্যই আমাদের পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো পর্বে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।